কাব্য অপরাধী। নৈসর্গিক জলছড়ায় শীতাতপ নিয়ন্ত্রিত পাহাড়ের কোলে মুঠোফোনে ঝর্ণার জলে খেলছি কাব্য। পিয়ানোর সুর ছন্দে জল গড়িয়ে তটিনীতে বয়ে যাওয়া ঝর্ণার জলে মাধবী ঢেলেছে ফুলের অনুরাগ। মুঠোফোনে লিখি, ডিলিট করি। প্রকাশিত হলে তুমি যদি আমায় করো অপরাধী। এভাবে ভালোবাসার কাছে প্রেম প্রার্থনার কি হবে? কাব্য মুছে যায়, কষ্ট যায় না, ব্যথার সারমর্ম রয়ে যায় মেঘে, ঝরে কান্নার শিশির হয়ে। কাব্য যতই মুছে ফেলি, কথার বিরুদ্ধে কথার যুদ্ধ, স্মৃতির তবলা বিরক্ত ক্ষুব্ধ, লিখতে বাধ্য, আবার মুছি। ভৌতিক উর্মির মাঝে যদি অপরাধী হই, এত সুখ স্মৃতি লেখা যায় না, তবু রচনা করি, আবার ডিলিট করি। সত্যি কি সব মুছে যাবে? ঘটে যাওয়া ঘটনা স্মৃতির সিন্দুকের মুখে বড় তালা হয়ে দেয় সাক্ষ্য। আমাদের প্রেম উপাখ্যান হয়তো কাগজে লেখা রাখা যাবে না, কিন্তু হৃদয় ইতিহাসের পাতায় মাত্রাবৃত্ত স্বর্ণাক্ষরে অঙ্কিত রবে অনন্তকাল।